আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি নিয়ে চলে এসেছি ভুড়ি ভুনা রেসিপি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে আমি ভুঁড়িটা পরিষ্কার করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিকে আমি লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে মশলাটাকে কষিয়ে আমি রেডি করে নেব। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেব নুন দিয়ে সিদ্ধ করে রাখা ভুঁড়িগুলো। ভুঁড়িগুলো মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আলু। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো। আলু দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। আমি আগে থেকে মশলা রেডি করে রেখেছিলাম, সেই মশলা গুঁড়োটা আমি এই মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, এর যে গন্ধটা আছে এটা চলে যাবে। দেখো আমাদের ভুঁড়ি পুরো রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনি টেস্ট হয়েছে। জাস্ট ভাতের সঙ্গে জমে যাবে। তোমরাও বাড়িতে বানাও এবং জানাবে কেমন লাগলো।